সকলে মিলেমিশে হাতে হাত রেখে প্রতিরোধ করব ইনশাআল্লাহ। এক স্বপ্নালী গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের প্রধান অতিথি, আজকের সভাপতিকে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ওইখানে ডাইসে যাবে, ডাইসে। হ্যাঁ, ওইখানে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। দিচ্ছি, দয়া করে সেটিং করে দিচ্ছি, অপেক্ষা করুন। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, যদিও আমরা একটু ব্যর্থ ঘটি, আমরা বক্তব্য দেওয়ার জন্য এখন অনুরোধ করব। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব কারা নির্যাতিত নেতা মাওলানা জালাল উদ্দিন আহমেদ এখন বক্তব্য রাখবেন।
ভাই ধরেন তো
ভাইয়া, এখানে সব দেওয়া যাবে না, পরে যাবে, আমি পরে সেটিং করে দেব, সব করবে।
ধরেন তো
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাইকটা একটু নিচে হয়ে গেছে।
নিচে গেছে।
জাগপা কর্তৃক আয়োজিত রুখে দাঁড়াও ভারতীয় আধিপত্যবাদ বিষয়ক আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা। আমরা মনে হয় আওয়াজ না করলে ভালো হয়, সাংবাদিক ভাইরা আওয়াজ না করলে ভালো হয়। এমনি মাইক একটু নিচা, কথা বলতে সমস্যা। ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে আমদানি করছে কে? শেখ মুজিবুর রহমান। কি বলেন? বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ আমদানিকারক হলো শেখ মুজিবুর রহমান।
দেখেন, 1971 সালে যখন আমরা মুক্তিযুদ্ধ করি, আমরা একটি দেশের মানচিত্রের জন্য লড়াই করি, পাকিস্তানের শোষণের বিরুদ্ধে আমরা লড়াই করি। এই শেখ মুজিবুর রহমান সাহেব উনি আন্দোলনের ডাক দিয়ে উনি স্বেচ্ছায় কারাবরণ গ্রহণ করলেন। এরপরে উনি লন্ডনে গেলেন। লন্ডনে গিয়ে শুনলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং আমাদের মুক্তিযোদ্ধারা বিজয় লাভ করেছে। তো উনি লন্ডন থেকে উচিত ছিল সরাসরি ওনার বাংলাদেশে আসা, কিন্তু আমরা দেখেছি, আমরা জেনেছি উনি লন্ডন থেকে সরাসরি বাংলাদেশে না আসে উনি কি করেছেন, লন্ডন থেকে দিল্লিতে আগমন করেছেন। দিল্লিতে আগমন করে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে স্যালুট দিয়েছেন। পুরা মুক্তিযুদ্ধের যেই অবদান, এটাকে সম্পূর্ণ উনি সেই ভারতের প্রধানমন্ত্রীকে দিয়ে দিয়েছেন যে একমাত্র আপনার অবদানে আমরা বিজয় লাভ করেছি। এই কথা বলে উনি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে উনি অপমান করেছেন এবং সেখান থেকে উনি ইন্দিরা গান্ধীর পরামর্শ নিয়ে ঢাকা এসে উনি ৭২-এর সংবিধান রচনা করেন। ৭২-এর সংবিধান এটা ভারতীয় সংবিধানের বলা যায় যে ফটোকপি, অর্থাৎ বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের আবিষ্কারকই হলেন মরহুম শেখ মুজিবুর রহমান, আমি এটাই বলতে চাচ্ছি আর কি, এবং তার দল। আপনারা দেখেছেন এই বিগত 15-16 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তারা কিভাবে ভারতের চাটুকারিতা করেছে এবং তারা ভারতের চাটুকারিতা করতে গিয়ে মাঝে মধ্যে তাদের বিবেককে তারা হার মানিয়েছে। এই যে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী কি নাম, এ কে আব্দুল মোমেন সাহেব, উনি কি বলতেন, মনে হতো যে উনি ভারতের প্রেমে আত্মহারা মাতাল। উনি বলতেন যে আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, এগুলি বলতেন। এবং এটাও বলতেন যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। মানে একটা মানুষ কতটা ভারতীয় আধিপত্যবাদের প্রতি আকৃষ্ট হলে, মাতাল হলে এসব কথা বলতে পারে। এই জন্য আজকে আমরা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভারতীয় আধিপত্যবাদকে দেশ থেকে রুখে দিয়েছি এবং যারা তাদের আমদানিকারক, যারা ভারতের দালাল ছিল, তাদেরকে আমরা রুখে দিয়েছি। কিন্তু তারা তো এদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু ভারতের চক্রান্ত তো বসে নাই। দেখেন নাই যে কয়েকদিন আগে আমাদের পার্বত্য